আমার আল্লাহ দোয়া ফিরায় না। আপনি নবী দোয়া করছেন, আল্লাহ তাআলা কি ফয়সালা দিয়েছেন? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনের ভিতরে আমার উম্মতেরা যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহ তাআলার কাছে কান্দে রে আয়েশা, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে তাহাজ্জুদের নামাজের বরকতে যা চাইবে তা দান করে দিবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, কেমন উপহার আমার আল্লাহ তাআলা প্রদান করে তাহাজ্জুদ নামাজের কারণে। বাদশাহী চাইলে বাদশাহী পাইবা, বাড়ি চাইলে বাড়ি চাই পাইবা, সম্পদ চাইলে সম্পদ পাইবা, প্রবাস যাইতে চাইলে যাইতে পারবা, সন্তান নাই গর্ভে সন্তান পাইবা। বলে হুজুর কেমনে? আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়। মাদ্রাসায় ক্লাস নাইন টেনে ইতিহাসের বইয়ের মধ্যে হযরতে সুলতান মাহমুদ গজনবী একজন মুসলিম বাদশার কথা আপনারা হয়তো অনেকেই শুনেছেন। ওই সুলতান মাহমুদ গজনবী বলে, জগতের মানুষ, আমি যখন দুনিয়ার জমিনের ভিতরে আমি চলাফেরা করি, আমার বাদশাহী নাই, আমার কোনো মুলুক নাই, আমি সুলতান মাহমুদ একা। আমি আল্লাহ তাআলার কোরআন যাচাই বাছাই কইরা তাহাজ্জুদ নামাজের সন্ধান পাইলাম। ব্যবসা করেন বরকত হয় না, কামাই রুজি করেন শান্তি পান না, ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আপনার সন্তান হয় না, আপনি কাজকর্ম করেন কোনো শান্তি পান না। আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়বেন, শান্তি পাবেন। সুলতান মাহমুদ গজনবী কয়, আমি তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে শুধু কাঁদছি, আল্লাহ আপনি আমার সম্মান প্রদান করেন। আমার আল্লাহ তাআলা সুলতান মাহমুদ গজনবীরে গজনব এলাকার বাদশা বানায় দিছে। আস্তে করে না জোরে কোন সুবহানাল্লাহ। গজনব এলাকার বাদশা হওয়ার পরে দুনিয়ার অনেক মানুষ দেখবেন সম্পদের মালিক হওয়ার পর নিচা জাতের মানুষকে আর ভাল লাগে না। রাস্তা দিয়া হাঁটে রিক্সার ড্রাইভাররে সালাম দেয় না। রাস্তা দিয়া যখন হাঁটে দেখবেন রাস্তা দিয়া চলার পথে কেন এই কি কয় কৃষকরা চোখে লাগে না। এমন অনেক মানুষ আছে সম্পদের মালিক হওয়া হওয়ার পর নিচু লোকদেরকে ভালো লাগে না, নিম্নবিত্তদেরকে ভালো লাগে না। সুলতান মাহমুদ গজনবী কয়, না, আমি বাদশা হওয়ার পর এই মানুষদেরকে সম্মান দিয়েছি, তাজিম করেছি। এই জগতের মানুষ, সুলতান মাহমুদ গজনবী সম্পদ হওয়ার পর নামাজ ছাড়ে নাই, এবাদত ছাড়ে নাই, আল্লাহ তাআলার এবাদত ছাড়ে নাই। উনি বলে, আমি তাহাজ্জুদের নামাজ প্রতি রাতে রাতে পড়তাম। এ পর্দার অন্তরালের মা, রোগ বালা মুসিবত কেমনে ছাড়বো? পাঁচ ওয়াক্তই তো পড়ো না, তাহাজ্জুদ পড়বা কোন সময়? যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, শরীর সুস্থ থাকবো কেমনে? পাঁচ ওয়াক্তই তো পড়ো না, তাহাজ্জুদ পড়বা কোন সময়? আল্লাহ তাআলা ফরজিয়ত ইবাদতের পাশাপাশি।